আসসালামু আলাইকুম। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। আল্লাহর ইচ্ছায় আমিও ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানালাম। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমাকে অল্প দিনে আপনাদের মনের ভিতর জায়গা করে নিছেন। আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেক দিনে ভিডিও চারটে পাঁচটা করে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। আসলে এত ভিডিও, আমার ভিডিওগুলো আপনারা দেখেন, কি বলবো আর, আঠারো মিনিট পনেরো মিনিটের ভিতরে ভিডিও দুই কে তিন কে পাঁচ কে ভাইরাল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সবই আপনাদের দোয়াই ভাই, আপনাদের দোয়া ছাড়া কিছু হয় না ইনশাল্লাহ। যাই হোক, বড় ভিডিও ছাড়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। ভিডিও ভালো ভিডিও যেন ছাড়তে পারি, ভালো কিছু বিনোদন দিতে পারি, যাতে আপনাদের উপকার হোক, আমারও উপকার আসে ইনশাল্লাহ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেশি করে।